ক্লায়েন্টের বাড়ি সাজাতে এসে দেখছি গেটেতে তালা চাবি মারা। ক্লায়েন্টের বাড়িতেই কেউ নেই, বুকিং করে আমাকে ডেকে তালা চাবি মেরে চলে গিয়েছে। তো ভাবলাম কি আর করব, চাবি খুলে ক্লায়েন্টের বাড়ি গিয়ে বসি। কি ভাবছো, ক্লায়েন্টের বাড়ির চাবি আমি কোথা থেকে পেলাম? তো চলো তোমাদের সাথে বলি। তো আজকের লোকেশানটা ছিল আমার বাপের বাড়িতে, মানে গোচরণে, অনেকেই চেনে। তো আমার দিদির বাড়িতে কাজ ছিল। হ্যাঁ, আমার দিদির বাড়ি মানে আমার নিজের দিদির বাড়িতেই কাজ ছিল। ওর বিয়ে বাড়ি ছিল সেই বগুলাতে, মানে কত দূর, এখান থেকে প্রায় বোধহয় 3-4 ঘন্টা গাড়িতেই সময় লেগে গিয়েছিল। তো সো ও বাড়ি এখান থেকে যাবে, আর ও কখনো আমার কাছে সাজেনি। ওর ভীষণ ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা যে তোর কাছে সাজবো বোন, তুই এসে আমাকে সাজাবি। তো আমি সকাল সকাল বাড়ির সমস্ত কাজ বাজ সেরে মেয়েটার খাবার দাবার করে ওকে বাড়িতে রেখে ট্রেনে করে চললাম দিদির বাড়িতে। তো দিদির বাড়ি হচ্ছে আমার বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, মানে আমার বাপের বাড়ি থেকে দিদির বাড়ি একদম উল্টো রাস্তায়। ওখান থেকে প্রায় 15-20 মিনিট লাগে, বেশিক্ষণ টাইম লাগে না। সো আমি স্টেশনে নেমে একটা ভ্যান ধরে কানে হেডফোনে গান শুনতে শুনতে যাচ্ছি। তার মধ্যেই ভাগ্যিস রাস্তার মধ্যে আমার জামাইবাবুর সাথে দেখা হয়েছিল। বললো যে তোমার দিদি বাড়ি নেই, বিয়ে বাড়ি খেতে গিয়েছে, দেখা না হলে তো আমাদের রাস্তায় দাঁড়িয়ে থাকতে হতো। আর এই দেখো কত বড় একটা গুয়ারকেল, আমি তো দেখে অবাক, কতদিন এরকম গুয়ারকেল দেখি না। তো দিদির বাড়ির চাবি নিয়ে আমি তো ওদের বাড়িতে চলেই এসেছি। এসে দেখলাম অ্যাজ ইউজুয়াল কেউ বাড়িতে নেই, বাড়িতে তালা চাবি মারা। সো আমি গেট খুলে বাড়ির মধ্যে গিয়ে ওদের বাড়ির মধ্যে ঢুকে লাইট জ্বালিয়ে চারিদিকটা আমি দেখছি বসে বসে, আর ভাবছি দিদির বাড়িতেই প্রথমবার এলাম এরকমভাবে যে কেউ কোথাও নেই, আর চারিদিকটা দেখছো পুরো অন্ধকার। তো আমি বসে লাইট জ্বালালাম, আর লাইট জ্বালাতে গিয়ে দেখছি ফ্যান চলে গিয়েছে। আবার ফ্যানের সুইচটা অফ করলাম, করে আমার ব্যাগপত্র রেখে একটু বসে মানে শান্তি। একেই এই ব্যাগটার প্রায় 7-8 কিলো ওয়েট। তো বসে বসে আয়নাতে তো একটু নিজেকে ক্যাপচার করলাম অ্যাজ ইউজুয়াল, যেটা আমার কাজ, সব জায়গায় গিয়ে একটা আয়না দেখলে নিজেকে একটু ক্যাপচার না করলে আমি ঠিক শান্তি পাই না। আর বসে বসে ভাবছি আমার দিদি কখন আসবে তার নেই ঠিক। আমি তো প্রায় বসেছিলাম 1 ঘন্টা মতন, 1 থেকে 1.5 ঘন্টা। ওরা নাকি 3টের সময় বের হবে, 3টে থেকে 3:30-এর মধ্যে, আর আমি 1টায় পৌঁছে গিয়েছি। আমার দিদি এসেছে তখন 2:15-20। এবারে ওকে আমি বললাম যে তোকে শাড়িটা পরাই, বললো না আমার এখন শাড়ি পরাসনি, সবে খেয়ে দিয়ে এসেছি, ভালো লাগছে না। তো ওর আগে হেয়ার স্টাইলটা করলাম, মানে 1 ঘন্টার মধ্যে আমি কী কষ্ট করে যে ওকে রেডি করেছি সে একমাত্র আমিই জানি। ভিডিওটা দেখলে বুঝতেই পারবে যে ওর লাস্টে একটু হেয়ারটা অসুবিধা হয়েছিল, একদিকে একটু উঁচু নিচু হয়ে গিয়েছিলো, মেকআপটাও একটু এদিক ওদিক ছিল। মানে টাইম না পেলে যা হয়, 1 ঘন্টার মধ্যে একটা হেয়ার করা, শাড়ি পরানো, ফুল মেকআপ করানো। ফের আমার জামাইবাবুকে একটু রেডি সেডি করিয়ে দিয়েছিলাম। তো আমার ফোনটা ক্যামেরাটা কে ধরবে কে ধরবে, তো আমার দিদির ছেলে ধরে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ব্লেন্ডার হয়ে গিয়েছে ভীষণ বড়। আমি কার্লারটা গরম করতে রেখে কার্লারটা গিয়ে সোজা ধরে নিয়েছে আর আমার হাতে ছ্যাঁকা লেগে গিয়েছিলো। মানে ভাগ্যিস আমার হাতটা পুড়ে যায়নি সেদিন। আর প্রচণ্ড পরিমাণে হিট হয়েছিল, আর ধরছি সঙ্গে সঙ্গে প্রচণ্ড জ্বালা করছিল, তো সঙ্গে সঙ্গে তো কার্লারটা মানে ধরার পর যখন কার্ল করতে যাচ্ছি দেখছি হাত এত জ্বালা করছে, সঙ্গে সঙ্গে কার্লারটা রেখে হাতে আগে একটু জেল দিয়ে তারপরে দিদিকে ডেকে আমি বললাম তুই আয়, তোর চুলটা আমি আস্তে আস্তে কার্ল করি। আমার দিদি তাই বলছে তাড়াহুড়োর মধ্যে দেখলি তো কী হয়ে গেল, আর আমি বুঝতেও পারিনি। এবার তো যাও মা করে মানে হাতটার কথা ভুলে গিয়ে ভাবলাম আগে মেকআপটা করি, কারণ ও বেরোবে প্রায় আর 10-15 মিনিট পরে বেরোবে। আর ওর মেকআপটা আমি করেছি পাক্কা 5 থেকে 7 মিনিটের মধ্যে, মানে খুব তাড়াহুড়োতে, ভীষণ তাড়াহুড়োতে। ওর বারবার ফোন আসছে, বারবার ওকে ডাকতে আসছে যে বৌমা তুমি তাড়াতাড়ি চলো, তোমার দেওর ওখানে বসে রয়েছে। আর আমি তো প্রচণ্ড পরিমাণে তাড়াতাড়ি করছি যাতে ওর তাড়াতাড়ি আমি ওকে ছাড়তে পারি। আর ও প্রায় 1-1.5 ঘন্টা দেরি করে এসেছে, সেই জায়গাটা আমাকে কভার আপ করতে হবে। তাই আমার দিদি বারবার বলছে যে এত তাড়াতাড়ি কী করে কী হবে কে জানে, দেখতেই পাচ্ছ ফোন এসেছে। আর না ও তো কন্টিনিউ ফোনে তো কথা বলে যাচ্ছে, বলছে আমি আর 10 মিনিটে যাচ্ছি, আর 15 মিনিট করে যাচ্ছি, এই করে মানে বরের বের হওয়ানোর কথা ছিল 2:30 থেকে 3টের মধ্যে, সেই গাড়ি ছেড়েছে 3:30-এর সময়, মানে ওর জন্য প্রায় 1 ঘন্টা লেটে। এবারে ও হচ্ছে ওদের বাড়ির বড় বৌমা, স্বাভাবিক ওকে সব কিছু রিচুয়ালসে থাকতে হবে, সব কিছু রিচুয়ালসগুলো করে তারপরে আসতে হবে খেয়ে দেয়ে। এবার বাড়ি এসে তো রেডি হবে একটা স্বাভাবিক, আমাকে তো মিনিমাম 1-1.5 ঘন্টা টাইম তো দিতেই হবে। তো ও সেই টাইমটুকুনি মানে ঝাঁকমাক করে জোগাড় করে আমাকে টাইমটা দিয়েছে। এদিকে তো জামাইবাবু মানে ভীষণ বকছে, জানো তোমার এত দেরি হবে, যে এত সাজার বা তোমার কি দরকার, তুমি একটুখানি সাজলেই হতো। আর আমার দিদির ছেলে দেখতে পাচ্ছ এদিক ওদিক করছে। আর প্রথমের দিকে যে ভিডিওগুলো ওইগুলো আমার দিদির ছেলে আমাকে ক্যাপচার করে দিয়েছে, তো ওর ভিডিও ক্যাপচারগুলো আমি আর কাটিনি, ভাবলাম কিছু কিছু রেখে দিই। মানে ও ভীষণ মজা পাচ্ছে যে ওর মিমি রিং লাইট নিয়ে নিয়েছে, ভিডিও রেকর্ড হচ্ছে, তো আমি একটু নিজেকে রেকর্ড করি। দেখো নিচে বসে বসে কি দুষ্টুমি করছে, ভীষণ দুষ্ট আমার দিদির ছেলে। আমি এসেছি বলে বক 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 কন্টিনিউ বক বক করে যাচ্ছে। আমার জামাইবাবু আর দিদি বলছে যে তুমি রয়েছো বলে তো মানে মোটামুটি বক বক করছে, ময়না আসলে তো আরও বেশি বক বক করতাম, যে এত বক বক করছে, ময়না আসলে আরও বেশি বক বক করতে, বলছে হ্যাঁ। ও কন্টিনিউ কথা বলে যাচ্ছে আমার সাথে। স্বাভাবিক কেউ নেই, ও একা বাড়িতে থাকে সব সময়, এবারে কাউকে দেখতে টেখতে তো পায় না, তো কেউ আসলেও খুব বক বক করে। আর ওর হাতে একটা স্টিকারের বক্স নিয়ে আমার ক্যামেরাতে দেখাচ্ছে। এই এত তাড়াহুড়োর মধ্যে মোটামুটি আমার মানে কি বলবো, কাজটা যে সেদিন আমি কি তাড়াহুড়োতে করছি সে একমাত্র আমিই জানি। প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে ওর মেকআপটা করছি, তাও অত সময় নিইনি, 5 থেকে 10 মিনিটের মধ্যে ওর মেকআপটা করেছি বললেই চলে। এখানে তুমি দেখতেই পাচ্ছ ছোটো ছোটো আমি ক্লিপ নিয়েছি, আর মানে যতটা তাড়াতাড়ি পসিবল আমি করার চেষ্টা করেছি। এদিকে মানে জামাইবাবু প্রচণ্ড তাড়ায় রয়েছে, দিদিও প্রচণ্ড তাড়ায় রয়েছে, কন্টিনিউ ওদের ফোন আসছে, বাড়িতে সবাই ডাকতে আসছে, তো বরের গাড়িতে দিদি জামাইবাবু যাবে, ওরা সবাই, ওর দেওরের বিয়ে বলে কথা।
আমি যতটা তাড়াতাড়ি সম্ভব করেছি। আমার কাজটার মধ্যে অনেক ভুল ত্রুটি রয়েছে, আমিও জানি, তোমরা ফটো দেখলে লাস্টে বুঝতে পারবে, কারণ একটা সাজানো প্রপার একটু টাইম না দিলে হয় না। আর একটু টাইম হলে আর একটু হেয়ারটা ভালোভাবে করতে পারতাম, মেকআপটা আর একটু বেটার হতো। তবুও এতটুকুনি সময়ের মধ্যে আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে আমি করেছি। আর দিদিও আমাকে লাস্টে বলছিল যে হ্যাঁ, আমারই ভুল, আমার একটু তোকে টাইম দেওয়া উচিত ছিল, অত তাড়াতাড়ি হয় না। তো তোমরা মেকআপটা দেখে বলো কেমন কি হয়েছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করো। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9874083050। আর তোমরা দেখতেই পাচ্ছ তো কাজটার মধ্যে একটু ভুল ত্রুটি রয়েছে, তবুও সকলে জানিও কেমন কি হয়েছে।
আমার দিদিরা বিয়ে বাড়ি চলে গিয়েছে। আমি মোটামুটি ওকে 4টের সময় রেডি করে দিয়েছি, ও বসলো তখন প্রায় 2টো 2:30। তার মধ্যে মানে একদম মানে শাড়ি পরানো, চুল বাঁধা, সব কিছু মেকআপ সব রেডি করলাম, মানে জামাইবাবুকে একটু রেডি করে দিলাম, মানে একদম পুরো দৌড় মেরেছে ওরা। আর আমাকে এই চাবি দিয়ে তালা দিয়ে চলে গিয়েছে, আমার জন্য খাবার এনে রেখে দিয়ে গেছিলো, আমি খেলাম, খেয়ে দিয়ে সবাই বন্ধ করবো, করে আর আমি বাড়ি যাবো। ওরা তো এতক্ষণ বিয়েবাড়ি অনেকটা রাস্তায় চলে গিয়েছে, মানে বিয়েবাড়ি প্রায় 4-5 ঘন্টা, সেই নদিয়া, মানে অনেকটা দূর বিয়েবাড়ি। এবার আমার কাছে অনেক বড় দায়িত্ব এই বাড়ির চাবি টাবিগুলো দেওয়া, এগুলো ভালো করে দিই, বাইরে শাটার আছে ওগুলো টানি। তো চলো।